দিক তোমার কি তোমার তুমি কে রাইছো?
হ্যাঁ, আমি আইছি না তোমার মারবো লাগিয়া।
কেনা?
তোমার খেটা মারতো আমার কো।
ও ও দোয়া ও দুই না।
কিতা কইছে তোমার, কিতা হয়?
ও আমার নিয়ে বলে কিডনি বেচে লাইব।
হ্যাঁ, ও খেটা না তোরা।
ও কেডা দিঙ্গা?
হ্যাঁ, আমার চাচার কিডনি চলে এসেছে বেটা।
ও ভাই দিঙ্গা ভাই।
চাচা।
আচ্ছা বেটার আমি চাচাটাই বেটা আমার বাইটাই মানছে কমেন্ট করে যে ভাই বেটার আপনি চাচাটা আর বেটা আপনার বাইটাই।
আচ্ছা, ভাইয়ের চাচা একটা গান গেল। ভাইয়ের চাচা, তুমি তো ইউনিক মানুষ, তুমি তো ট্যালেন্টাড।
এটা কোনো ইয়ে না, সারবে না, এটা হলো অভিনয়।
অভিনয়।
সময় ওর বাইটা হন্দা এক দুইবার হন্দা।
ওরে ভাই
আচ্ছা,
আমি পড়লাম মনে করছিলাম বিয়া করলে ওর বাইটা হন্দা বহন আব্বা গো, ও আব্বা মাই গো, ও আবার দিকে আব্বা মুইরা বুঝে গেছে।
বাসিনি বাবা বিদ্যুৎ জায়গা।
তো তোমার আব্বার নাম বলে ফুললে আছেন।
শ্বশুর নাই শ্বশুর নাই, কেডাই করবো আমায় আদর রে ভাই গো, কেডাই করবো বাবা রে।
আহা, আয় হায়,
ও সাইন বাবা আমারে তুমি বুকে সেলদা যাইও না, তুমি আমার পানের বাবা আমায় লয়া গুরু, আমার বুকে তেল দিও না, আমার বুকে তেল দিও না, নীতি বালা রাই করে তুমি পাইবা, তুমি পাইবা প্রতি শনিবার।
হায় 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 হায়, ঘুরে, আহা, বাই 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 বাই,
আমি সপ্তাহে একদিন পাড়া বুড়ি বীজ বউরে কইছি যাই না,
যাই না,
হ্যাঁ।
তাই তুন্ডার সাথে তাকমু সারা বছর পাইবা রে। ও সাইন বাবা আমা এ তোমরা বইল না, নাইলে আমি আর কের সাথে যাইতাম না।
যাইতাম না,
সপ্তাহ যদি রাখো আমার, আমার ব্যবসা করমু, সপ্তাহে একটা দেখাইয়া দিবা লোক রে কমু অত পাগল না আমার, তবে খন্তে আছে তোমরা দিবা, তোমরা দিবা, নাইলে বাড়িতে তোমরা যাও যাও যাও।
ধর্ম বাই। সুন্দর সুন্দর গাইস, তোমার নাম কি?
ওরকম
হ্যাঁ, মিলিছি গাইস। এই সেই কন্টেন্ট ক্রিয়েটর যে গান গায়া গানের তাল তালে বড় চালায়।
না আমি আমার এই লেখা আমার নাতি
হ্যাঁ হ্যাঁ, এর মানে বাইরে একটা গাইস
আচ্ছা, এ বাড়ি উনার কিতা ডাকো?
বাইরে ম্যাডাম ফুলি
হ্যাঁ,
ম্যাডাম বলি
ওই না, আরে বুয়া বড়
আর তোমার কিতা ডাহে?
বমিলা বড়াই গাইস।
এই মিয়া বুয়া বড়
আচ্ছা, তুমি দেখো।
বই কেমন পাঠায়?
এটা কি ডাইরেক্ট আব্বা ডাহে না ফোনে আব্বা ডাহে?
আরে বউকে ডাকছি ননি রে, ওরে বাবা চিননি, বউ তো হইল ফুতের বউরে, কে ডাকিব আবা জাননি।
কি তুই
শাবাশ।
ফুতের বউ গেলে ভরে আব্বা কইরা ডাকটা মারে, আউরে আব্বা করে আও গরম পানি কইরা দে, কেডা ডাকে আব্বা তোমরা জানো না, তোমরা লং লাগাইলে বুঝি না, বউ আব্বা ডাকে আদর সারে না।
হ্যাঁ, জানো না।
ওই যে এদিন যে কইছিলা যে আনাতে নাব্বার করলো, এটা কিতা?
আচ্ছা কোনদিন বাইরে লইছো অত টাকা আমার বরণে দেবো, আগে তো বেশি আদর করিনি খাদ্য ধরে এই দিলাম আমি তোমার টাকা দিতাম, কইতাম এই টাকাটা তো পাইছি বউয়েরা তো দিমু।
আমি বউদের ঠেকাই না বাপরে, বউ যদি ঠেকাতে লাগে আমি বউয়ের কথা শুনি না, বউয়ের কথা শুনলে পরে রাত্রে বউয়ের রাখতো না।
তুমি রাখতো না?
কথা দি রইদে রইদে বুইরা আমার রাত দে টেকা না, রাত 12টায় মাইরা লাইব দিব আমায় ফালাইয়া, পরে আমি জগত যামো কলঙ্ক।
আহা আহা আহা
আমি বউয়ে যা কই তা ওই দিব রে ভাইজান, আমি টেকা নিয়া বউরে দেই না গো।
ভাইজান আহা কার
বউয়ে যদি কবলে লেবি ঠিক ন গার্লফ্রেন্ড ন, এ সুন্দরী আনুম নে তার না
ভাই এই একটা কার্ড দিয়ে দিই, সাইড হইছে।
ওকে কাটবো না পরে।
হ্যাঁ ও ভাই, তোমার তো বড় গেছিলাম।
হ্যাঁ পরে হ্যাঁ কই?